নমস্কার বন্ধুরা, জীবন ও অমৃত সুধা চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণামূলক, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ আজ আমি আপনাদের এমন একটি মন্ত্রের কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে কোনো না কোনো সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। এমন কিছু সমস্যা থাকে যা কাটিয়ে ওঠা আমাদের পক্ষে দুঃসাধ্য মনে হয়। এই সময় আমরা বিভিন্ন উপায়ে চেষ্টা করেও ব্যর্থ হই এবং হতাশ হয়ে পড়ি। কিন্তু ভগবান শিবের একটি মন্ত্র, তা যদি আপনি প্রতিদিন উচ্চারণ করেন, তাহলে সেই শক্তি আপনার জীবনের সমস্ত বাধা দূর করে দিতে পারে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। বন্ধুরা, আজ আমি আপনাদের এক প্রবাসী ভারতীয় নিতিনের জীবনে একটি ঘটনা বলবো। এই গল্পটি আপনাদের শিখিয়ে দেবে শিবের মন্ত্র কিভাবে জীবন বদলে দিতে পারে। তাহলে আসুন শুরু করা যাক। নিতিন ফ্রান্সে ব্যবসারত এক প্রবাসী ভারতীয়, যার কাহিনী শুনলে আপনারা বুঝতে পারবেন মহাদেবের এই একটি মন্ত্র জীবনে কতটা শুভ ফল দেয়। একসময় নিতিনের জীবনে আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও বিভিন্ন প্রকারের বাধা আসতে থাকে। নিতিনের জীবনে প্রথম দিকে খুব সুখকর ছিল। সে ফ্রান্সে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করত এবং সেখানেই এক বাগান বাড়ি কিনে বিবাহ করে এক প্রবাসী ভারতীয় মেয়েকে। এই পর্যন্ত নিতিনের জীবনে সুখ শান্তিতে চললেও পরবর্তীকালে সে একের পর এক সমস্যার সম্মুখীন হতে শুরু করে। তাই তার ভাই এবং শালীর বিশ্বাসঘাতকতা এবং কুপ্রভাব তার জীবনে গভীর প্রভাব ফেলে। প্রথমে নিতিনের ভাই তাকে জমির মিথ্যে মামলায় ফাঁসিয়ে তার সব জমি কেড়ে নেয়। জমি হারানোর পর নিতিনের মানসিক অবস্থা খারাপ হয়ে যায় এবং তিনি হতাশায় ভুগতে থাকেন। নিতিনের ভাই এই বিশ্বাসঘাতকতা তাকে গভীরভাবে আঘাত করে এবং তার মনে ব্যথা সৃষ্টি করে।
এরপর নিতিনের এক শালী, যাকে নিতিন জীবনের পদে পদে আর্থিকভাবে সহায়তা করেছিল, সেই নিতিনের জীবনকে অতিষ্ঠ করে তোলে এবং তার স্ত্রীকে উস্কানি দিতে শুরু করে। সে নিতিনের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা কথা বলে এবং তাদের বৈবাহিক জীবন বিষিয়ে দেয়। এই কারণে নিতিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এবং নিতিনের স্ত্রী ধীরে ধীরে নিতিনের প্রতি অবিশ্বাসী হয়ে ওঠে এবং তাদের সম্পর্ক ভেঙে পড়ার পথে চলে যায়। এমনকি বিষয়টা ডিভোর্সের কাছাকাছিও পৌঁছে যায়। এই সময় নিতিন বিভিন্নভাবে বিপর্যস্ত হয়ে পড়ে এবং এক মাসের ছুটি নিয়ে ভারতে আসার সিদ্ধান্ত নেয়। ভারতের চণ্ডীগড়ে তার পৈতৃক বাড়িতে এসে নিতিন তার মায়ের সঙ্গে দেখা করে এবং নিজের জীবনের সব ঘটনা মাকে খুলে বলে। তার মা নিতিনকে পরামর্শ দেয় যে সে কেদারনাথে মহাদেবের কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে আসুক। মা বলেন, তুই কিছুদিনের জন্য কেদারনাথ থেকে ঘুরে আয় আর মহাদেবের আশীর্বাদ নিয়ে আয়, তাহলে তুই মানসিকভাবে শান্তি পাবি। মায়ের পরামর্শ মেনে নিতিন কেদারনাথে গিয়ে মহাদেবের মন্দিরে প্রার্থনা করে এবং মহাদেবের সামনে দাঁড়িয়ে নিতিন নিজের সমস্ত দুঃখের কথা জানিয়ে মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করে। মন্দির থেকে ফেরার পথে একটা জটাধারী সাধুকে ধ্যানরত অবস্থায় দেখতে পায় নিতিন। আর সাধুকে দেখা মাত্রই তার মন থেকে একটা আওয়াজ উঠে আসে। তার মন তাকে বলতে থাকে, এনাকে বলো তোমার সব সমস্যার কথা, ব্যথা বেদনার কথা, এনাকে বলো নিতিন। তাই করে নিতিন সাধুর সামনে গিয়ে দাঁড়ায় আর তার জীবনের সব সমস্যাগুলো তুলে ধরে। সাধু নিতিনকে বলেন সকালে উঠে মহাদেবের এই মন্ত্র জপ করতে। এই মন্ত্রটি সাতবার মনে মনে জপ করবে, কিছুদিনের মধ্যেই তোমার সব সমস্যার সমাধান করবেন মহাদেব। নিতিন সাধুর নির্দেশ মতন মহাদেবের মন্ত্রটি জপ করতে শুরু করে আর তার কিছুদিন পরেই নিতিনের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসতে শুরু করে।
তার ভাই যে মিথ্যা মামলায় তাকে ফাঁসিয়ে তার জমি কেড়ে নিয়েছিল, সে নিজে নিতিনের কাছে এসে ক্ষমা চায় এবং জমিয়ে ফিরিয়ে দেয়। এর ফল নিতিনের মানসিক বোঝা অনেকটাই লাঘব হয় এবং সে স্বস্তি পায়। অন্যদিকে নিতিনের স্ত্রী ধীরে ধীরে নিজের ভুল বুঝতে পেরে নিজের উপর অনুতাপ করে। সে বুঝতে পারে যে তার শালী তার মন বিষিয়ে দিয়েছিল এবং নিতিনের বিরুদ্ধে মিথ্যা কথা বলেছিল। এভাবে নিতিনের স্ত্রী তার ভুল বুঝতে পেরে নিতিনের সঙ্গে পুনরায় সম্পর্ক স্থাপন করে এবং তারা সুখে শান্তিতে ঘর করতে শুরু করে। এভাবে এই মন্ত্রের প্রভাবে মহাদেবের আশীর্বাদ নিতিনের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসে। নিতিনের জীবনে সব সমস্যার সমাধান হয়ে যায় এবং সে তার পরিবার সহ সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। মহাদেবের প্রতি তার বিশ্বাস আরও গভীর হয় এবং সে বুঝতে পারে যে জীবনের সকল সমস্যার সমাধান ঈশ্বরের আশীর্বাদেই সম্ভব। আর আজ নিতিনের বয়স বিরাশি বছর। সে আজও প্রতিদিন নিয়মিত ভোরবেলায় উঠে এই মন্ত্রটি ভালো মতো জপ করে। বন্ধুরা, মহাদেবের এই মন্ত্রটি বিশাল শক্তিশালী। আপনি জীবনে যে সমস্যাতেই থাকুক না কেন, এই মন্ত্রটি পারে আপনাকে উদ্ধার করতে। তবে তার জন্য একাগ্রতার সঙ্গে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি সাতবার জপ করুন। চাইলে আপনি আরও বেশিবার জপ করতে পারেন। আর এই মন্ত্রটি হলো শ্যাম সদাশিব, যা সাতবার পরপর এক মনে উচ্চারণ করতে হবে। আর তাহলেই মহাদেবের আশীর্বাদে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, যে মন্ত্রটি নিতিনের জীবন পরিবর্তন এনেছিল সেটি অত্যন্ত সহজ। আরও একবার বলছি, সেই মন্ত্রটি ওম নমো শ্যাম সদাশিবায়, ওম নমো শ্যাম সদাশিবায়। এই মন্ত্রটি ভোরে উঠে একাগ্র মনে সাতবার জপ করুন। মহাদেবের শক্তি আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসবে। একবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। জীবন থেকে পাওয়া অভিজ্ঞতা একটা শিক্ষা দিয়ে যায়। তুমি কারো সাথে ততটাই মেলামেশা করো যতটা সে তোমার সাথে করতে চায়। ভালোবাসার আর বন্ধুত্ব সবসময় মন থেকে হয়, স্বার্থের জন্য নয়। জীবনে দুটো জিনিস ভাঙার জন্যই তৈরি হয়, একটা হলো শ্বাস প্রশ্বাস, আরেকটি হলো সঙ্গ।
যদি শ্বাস বন্ধ হয়ে যায় তাহলে মানুষ একেবারে মরে, আর যদি কারো সঙ্গ চলে যায় তাহলে মানুষ বারবার মরে। এইসব স্মৃতি কেন মুছে যায় না? লোকজন তো এখানে মুহূর্তের মধ্যে আলাদা হয়ে যায়। জীবনে লোকজনের আসারও একটা উদ্দেশ্য থাকে। কেউ তোমার পরখ করে দেখবে, কেউ তোমায় শিখিয়ে যাবে, কেউ তোমায় ব্যবহার করবে, আর কেউ তোমাকে জীবনের সঠিক মানুষটাকে বুঝিয়ে দেবে। জীবনের সমস্যা যতই হোক না কেন তা এড়িয়ে চলাটাই সবচেয়ে সুখকর। আমরা আপনজন কাউকে হারিয়ে ফেলেও শুধু তাকেই চাইতে থাকা, এটা সকলের সাধ্যে হয় না। এটা হলো সেই দুনিয়া যেখানে মিথ্যাকে সকলেই ঘৃণা করে, কিন্তু সত্যি কথা কেউ বলে না। ভাগ্যের প্রতি এত নালিশ করো না, যখন ভগবান রাজি হবেন তখন তুমি জীবনের সব কিছুই পেয়ে যাবে। সবসময় আমি কেন ভয় পাবো তোমাকে হারিয়ে ফেলার? আমার থাকা বা না থাকায় তোমার কখনো কি কিছু এসে যাবে? আর ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানালে সেটা খুশিতে বদলে যায়। ভালো বই আর ভালো মানুষ চটজলদি বোঝা যায় না, তাকে সময় দিয়ে পড়তে হয়। তামাশা তো জীবনের হয়েছে, কিন্তু আফসোস হলো এটাই যে এর জন্য দায়ী সকলেই ছিল। আমার আপনজন কাউকে হারিয়ে ফেলেও শুধু তাকেই চাইতে থাকা, এটা সকলের সাধ্যে হয় না। এটা হলো সেই দুনিয়া যেখানে মিথ্যাকে সকলেই ঘৃণা করে, কিন্তু সত্যি কথা কেউ বলে না। ভাগ্যের প্রতি এত নালিশ করো না, যখন ভগবান রাজি হবেন তখন তুমি জীবনের সব কিছুই পেয়ে যাবে। সব সময় আমি কেন ভয় পাবো তোমাকে হারিয়ে ফেলার? আমার থাকা বা না থাকায় তোমার কখনো কি কিছু এসে যাবে? লোকজন তোমাকে দুনিয়ার মাঝে খোঁজে, আর আমি তোমার মাঝেই দুনিয়াকে খুঁজে নিয়েছি। জীবন তুমি ধৈর্য তো অনেক দিয়েছ, এবার লোকজনকে চেনা শক্তিটাও দাও দাও। ভালোবাসা হলো সেটাই যেখানে মানুষ নিজেকেও ভুলে যায়, অন্য কাউকে মনে রাখার জন্য কখনো তোমার উপর ওঠার জন্য অহংকার করে না, কারণ উপর থেকে নিচে পড়ে যেতে বেশি সময় লাগে না। বাইরে যত বড় পাহাড় ভেঙে পড়ুক না কেন, মানুষের ভিতর থেকে শক্ত হওয়া উচিত। কিছু বলা তো দূরের ব্যাপার, দেখার জন্য ব্যাকুল হবে। সেই সব লোকজন যারা আমার উপর বিশ্বাসের উপর জল ঢেলে দিয়েছে, কোনো সম্পর্ককে শেষ করার জন্য মিথ্যা একটা বিশাল ভূমিকা পালন করে, কারণ সত্যিটা তো সকলের সামনে একদিন না একদিন চলেই আসে।
জীবনটা আমার বাঁচার জন্য পাই, আর লোকজন এটাকে চিন্তাভাবনা করেই কাটিয়ে দেয়। বন্ধুরা, মহাদেবের প্রতি আমাদের বিশ্বাস এবং ভক্তি যদি আন্তরিক হয় তাহলে তিনি অবশ্যই আমাদের সাহায্য করেন। এই মন্ত্রটি আপনিও জপ করুন এবং জীবনে পরিবর্তন নিয়ে আসুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।